ফুলকপির সিঙ্গারা বানানোর জন্য প্রথমে এক বাটি ময়দাকে আমি চালিয়ে নেব। ময়দাটাকে ভালো করে চালিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। দিয়ে দিলাম হাফ চামচেরও কম, হাফ চামচের মতো কালো জিরে আর অল্প একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তবে সিঙ্গারাগুলি খাস্তা হবে। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে এটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এটা রুটি পরোটার জন্য আমরা যেইভাবে ডো তৈরি করি তার থেকে একটু শক্ত ডো তৈরি করব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। জন্য সিঙ্গারার পুরটা রেডি করে নেব। সিঙ্গারার জন্য প্রথমে একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো খোলায় কয়েকটি শুকনো লঙ্কা, জিরে এক চামচ, মৌরি এক চামচ, কয়েকটি গোলমরিচ আর গোটা ধনে এক চামচ। একেবারে কালো করব না, হালকা একটু ভেজে গুঁড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবারে গুঁড়িয়ে নেব। আমি শিল নোড়ায় গুঁড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটিতে মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারেন। এইবারে কড়াইতে কিছুটা দিয়ে দেব রিফাইন তেল। কিছুটা চিনে বাদাম এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
বাদামটা হালকা আঁচে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। এইবারে এর মধ্যে দিয়ে দেব কিছুটা আলু। আগে থেকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এবারে আগে থেকে কেটে রাখা ছোট ছোট ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে নেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা এক চামচ আদা আর কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব এক কাপের মতো জল। দিয়ে দেব আর হাফ কাপ জল। ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব আগের থেকে জল অনেকটাই শুকিয়ে গেছে, ফুলকপিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কিছুটা চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। ধনে পাতা। আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেবো এক চামচ, বেশি দেবো না, এক চামচই যথেষ্ট। এবারে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। রেডি হয়ে গেছে। এবারে একটি প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। আগে থেকে যে বাদামগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। পুরটা একটি প্লেটে ছড়িয়ে ঠান্ডা করে নেব। এইভাবে স্প্যাচুলায় করে ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এদিকে ডোটা ডোটি সেট হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। একটি লেচি নিয়ে অল্প ময়দা ছড়িয়ে বেলে নেব পাতলা করে, মাঝ বরাবর কেটে নেব। এবার সাইডগুলো একটু জল ব্রাশ করে নেব, এর ফলে সিঙ্গারাটা আটকাতে সুবিধা হবে। এইভাবে ভেতরে দুটো আঙুল দিয়ে ফোল্ড করে দিলাম, এরকম চেপে চেপে ভালো করে খুব সুন্দর একটি কোণ হয়ে গেল। এবারে এর ভেতরে পুর দিয়ে দেব। পুরটা আবার খুব বেশি দেব না, ফেটে বাইরে চলে আসবে। এখানটা একটা এরকম ভাঁজ করে দেব, যেটা মিষ্টির দোকানে চেপে থাকে। এইবারে এইভাবে চেপে চেপে খুব ভালো করে সিল করে দিতে হবে, যেন কোনো অংশ ফাঁকা না থাকে, তাহলে তেল ঢুকে যাবে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। সিঙ্গারাগুলি ভাজবার জন্য দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা হালকা গরম হলেই সিঙ্গারাগুলো দিয়ে দেব। তেলটা তেলটা হালকা গরম হলেই সিঙ্গারাগুলি ভেজে নেব। সিঙ্গারার তেল খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম তেলেই সিঙ্গারাগুলি ভাজতে হবে। এই তেলের মধ্যে দিয়ে দেব সিঙ্গারাগুলি। তেল দেখেই বুঝতে পারছেন কতটা গরম হয়েছে, হালকা বুদবুদ উঠছে।
আর যেই দিকটা নিচে প্লেটের দিকে ছিল সেদিকটাই তেলের মধ্যে দেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে সিঙ্গারাগুলি তেল তেল থেকে এবারে তুলে নেব। বাকিগুলিও একই রকম ভাবে ভেজে নেব। এক একটি ব্যাচ ভাজা হতে আমার সময় লাগছে দশ থেকে বারো মিনিট। গ্যাসের চুলার তাপমাত্রা অনুযায়ী আপনাদের সময় কম বা বেশি লাগতে পারে। সব সিঙ্গারাগুলি ভেজে তুলে নিয়ে আমি এখানে সস দিয়ে সার্ভ করেছি। আপনারা যে কোনো সস কিংবা এমনিতেও সিঙ্গারাগুলি খেতে পারেন। সিঙ্গারাগুলি হয়েছে অত্যন্ত সুস্বাদু। চলুন তাহলে আপনাদের দিকে একটা সিঙ্গারা ভেঙে দেখিয়ে দিই। এইরকম মুচমুচে সিঙ্গারা বাড়িতেই তৈরি বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কিনে খেতে হয় না। আওয়াজ শুনে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে সিঙ্গারাগুলি দোকানের মতো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।